মাওলা রে, এত ভালোবেসে আমায়, এত ভালোবেসে আমায় করিলে তুমি সৃজন, এখন আমি ভেবে দেখি তোমার স্বার্থেরই প্রয়োজন, এখন আমি ভেবে দেখি। আল্লাহ সাজাইয়াছ রঙমহল ঘর, রাখো আমায় ভুলাইয়া, তোমার নামের ধ্বনি কমতি হলে তুমি যাও কি পালাইয়া গো, তুমি যাও কি পালাইয়া। কুমন্ত্রণা দেয় গিয়া সেই তো আমার লোভী মন, এখন আমি ভেবে দেখি তোমার স্বার্থেরই প্রয়োজন, এখন আমি ভেবে দেখি। গানের মধ্যে বলা হয়েছে, এত ভালোবেসে আমায় করিলে তুমি সৃজন, এখন আমি ভেবে দেখি তোমার স্বার্থের প্রয়োজন। এখানে অনেকেই হয়তো ভাবছেন যে আল্লাহ কি স্বার্থপর বলে কিভাবে? এইটা পরিষ্কার করার জন্য আমি আপনাদের বলি, যেমন এই দুনিয়াটা এবং আপনাকে আমাকে এই পৃথিবীতে যারা আছেন সকল মানুষকে আল্লাহ নিজে ভালোবেসে অতি মায়া করে সৃজন করেছেন, কিন্তু পৃথিবীটা এত সুন্দর করে সাজিয়েছেন, একদিন সেই সুন্দর করে সাজানো একটা পৃথিবী আল্লাহ নিজে ভেঙে দিবেন।
কারণ দুনিয়াতে আমাদেরকে প্রেরণ করেছেন আল্লাহকে ডাকার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য, বন্দেগী করার জন্য, এইগুলা করার জন্য পৃথিবীতে পাঠিয়েছেন। যখন কিনা আল্লাহর ইবাদত করা বন্ধ হয়ে যাবে, আল্লাহকে ডাকা বন্ধ হয়ে যাবে, তখনই আল্লাহ এই মুমিনের মুখে এবং একটা বান্দার মুখে যতক্ষণ পর্যন্ত, যতদিন পর্যন্ত আমার নাম থাকবে ততদিন পর্যন্ত আমি দুনিয়া ধ্বংস করব না। যখন দেখব একটা মানুষের মুখেও আমার নাম নেই, তখন আমি দুনিয়া ধ্বংস করে দিব। এটাও আল্লাহর একটা স্বার্থ। কারণ আল্লাহ ইচ্ছা করলে কিন্তু পারে এখন ধ্বংস করার জন্য। কেন করবেন না? কারণ আল্লাহকে আপনি না ডাকলে আমি ডাকছি, আমি না ডাকলে আরো অনেকে আছেন ডাকতেছেন, কিন্তু এই ডাকা সকলের মুখ থেকে যেদিন চলে যাবে তখনই আল্লাহ দুনিয়া ধ্বংস করে দিবেন। এইখানে ওটা আল্লাহর একটা স্বার্থ। তো আমার গানে কি বলেছেন, আরো অনেকগুলা কথা আছে, লক্ষ্য করেন। আশা করি আমাদেরকে এইখানে আসার পরে একটি কথা বলা হয়েছে যে আপনারা গান করবেন, গানের মধ্যে যদি কিছু থাকে আপনারা জিজ্ঞাসা করবেন এবং গানের ফাঁকে ফাঁকে কথা বলবেন। এখানে কোনো পালা গান দেওয়া হয় নাই, তো আমরা কিছু গানের মাঝে মাঝে কথা বলার চেষ্টা করব এবং আমার ভাস্তাকে আমি কিছু জিজ্ঞাসা করার চেষ্টা করব। উনিও যদি আমার গানের মধ্যে কিছু থাকে অবশ্যই ধরবেন। আমি আমার গানটা করি, লক্ষ্য করেন। আল্লাহ পিতা মাতার মিলনেতে আমাকে করলে সৃজন, সেইখানে তো ভাগাভাগি কি ছিল কারো, কি ছিল কারো। পিতা মাতার মিলনেতে আমাকে করলে সৃজন, সেইখানে তো ভাগাভাগি কি ছিল কারো, কি ছিল কারণ। তুমি ছিন্ন করে মায়ার বাঁধন, ছিন্ন করে মায়ার বাঁধন, দেখাইলা সুন্দর ভুবন। এখন আমি ভেবে দেখি তোমার স্বার্থেরই প্রয়োজন, এখন আমি ভেবে দেখি। আল্লাহ গো সাথী, পিছু ডাকে সর্বক্ষণ, পিছু ডাকে সর্বক্ষণ। আরে একা ডাকলে মন ভরে না, আরো তোমার প্রয়োজন। দিলাই একটা সঙ্গের সাথী, পিছু ডাকে সর্বক্ষণ, পিছু ডাকে সর্বক্ষণ। তোমার বাদল হাসান কয় এখন, বাদল হাসান কয় এখন, বাদল হাসান কয় এখন, ভাবের দেশে পোড়া মন। এখন আমি ভেবে দেখি তোমার স্বার্থেরই প্রয়োজন, এখন আমি ভেবে দেখি। এত ভালোবেসে আমায়, এত ভালোবেসে আমায় করিলে তুমি সৃজন, এখন আমি ভেবে দেখি তোমার স্বার্থেরই প্রয়োজন, এখন আমি ভেবে দেখি তোমার স্বার্থেরই প্রয়োজন, এখন আমি ভেবে দেখি। গান কি খারাপ লাগতেছে? কারণ এইখানে বলা হয়েছে যে আপনাকে